এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর পত্তন ফুটবল ক্লাব। তো আজকে খেলা চলতেছে। তো ফুটবল হাতে নিয়ে এখন একটা ফিলান্টিক শট করবে। এরা আসছে আপনার সুলতানপুর থেকে, ব্রাহ্মণবাড়িয়া সুলতানপুর। আর সাদা রেড এবং লাল এরা হচ্ছে পত্তন। তো এই মাঠ হচ্ছে আপনার একটি ঐতিহ্যবাহী মাঠ, মানে বিজয়নগরের মধ্যে একটি ফেমাস মাঠ। তো বিজয়নগর তিনটা মাঠ আছে, একটা হচ্ছে আপনার চতুরপুর, মেরাসানি, তারপরে হচ্ছে পর্দায় এখন যে মাঠ দেখতেছেন এই মাঠটি। তো ফুলবাড়িয়া এই খেলার মাঠ আপনার প্রত্যেক দিনই খেলা হয়, তবে আগে অনেক বড় বড় খেলার আয়োজন হয়তো, ছোটো থেকে দেখে আসছিলাম। এমনকি বাইরে থেকে ম্যান ভাড়া করে আনতো এবং বড় বড় খেলার আয়োজন করা হতো। তো ফুলবাড়িয়া মাঠ অনেক বড় সড়ো একটি মাঠ। তো এই মাঠে বা গ্রামবাসী যারা বিকেল টাইমে ছেলেপেলেরা যারা আসে, অনেকে আসে খেলা দেখার জন্য, অনেকে আসে আপনার খেলার জন্য। তো খেলা হচ্ছে আপনার শরীর চর্চা রাখার জন্য এবং শারীরিক একটা ব্যায়াম। তো খেলাটা খুবই প্রয়োজন। তো এই হচ্ছে ফুলবাড়িয়া খেলার মাঠ। তো এই খেলার মাঠে প্রত্যেক দিনই খেলতে আসে এলাকাবাসী বিভিন্ন জায়গা থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।